পরিচ্ছন্ন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা কুলাউড়ার ছাত্র সমাজ সকল শিক্ষার্থী মিলে উদ্যোগ নিয়েছি কুলাউড়াটাকে আমরা যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারি। সেই লক্ষ্যে আমরা কাজ শুরু করেছিলাম গত ছয়ই আগস্ট থেকে। আজ নয়ই আগস্ট পর্যন্ত আমরা কিন্তু আমাদের দশই আগস্ট আজ পর্যন্ত কিন্তু আমাদের কাজ চলমান রয়েছে। আমরা প্রথম দিন ক্লিনিং করেছি, পুরো কুলাউড়া শহরের রাস্তাঘাটের ময়লা পরিষ্কার করেছি। এর পরবর্তীতে আমরা এই কয়েকদিন আমরা ট্রাফিক নিয়ন্ত্রণে কাজ করেছি। আজকে আমরা আরও দুটি উদ্যোগ হাতে নিয়েছি। একটা হচ্ছে সরকারি স্থাপনাগুলো আমরা পরিষ্কার করে দেব, প্লাস গ্রাফিতি এবং দেয়াল লেখন, এই কাজগুলো আমরা আজকে করছি। আমাদের সাথে আজকে মেয়েরা অংশগ্রহণ করেছে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। গতকাল একজন মেয়ে আপনারা দেখেছিলেন, আলো, সে অংশগ্রহণ করেছিল। আজকে আমাদের সাথে আরো মেয়েরা অংশগ্রহণ করেছেন। আমরা সকল আমাদের পক্ষ থেকে আমরা তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে আমাদের সাথে আছেন শিহাব ভাই, শিহাব ভাই, ইমু ভাই, ফরহাদ ভাই, আমি নিজে, আমরা যারা এই উদ্যোগটা নিয়েছি।
আনোয়ার ভাই, চাচ্ছিলাম যে বর্তমানে এটা আমাদের যে পিছনে যে কুলাউড়া আধুনিক ডাক বাংলার যে বিষয়বস্তুগুলো আর কি, যেমন যে আসবাবপত্রগুলো ভাঙ্গা চলছিল, আপনারা যদি একটু দেখাতেন জাবের ভাই খুশি হতাম, যে ভিতরে কাজ চলছিল এগুলো যদি একটু দেখাতেন খুশি খুশি হতাম। আসেন আমাদের সঙ্গে। দেখতেছেন আমাদের এখানে সব কাজগুলো খুব সুন্দরভাবে চলতেছে। আপনারা দোয়া করবেন, আমাদের পাশাপাশি আমাদের সহযোগিতা করবেন। আমাদের যে ধরুন কাজগুলো প্রয়োজন আপনারা নিজেরা ঘর থেকে বেরিয়ে আসুন, আমাদের সাহায্য সহযোগিতা করুন। নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন আমরা গড়ে দিব আপনাদের হাতে, আপনারা শুধু আমাদের সাহায্য সহযোগিতা করুন।
আজকে আপনারা শুনলে খুশি হবেন বা দেখলে খুশি হবেন যে আপনারা এই দেখেন যে দেয়ালগুলো আছে, যে ময়লা আবর্জনা লাগানো ছিল বা ভাঙচুর হয়েছিল, সেই ভাঙচুর এবং ময়লা ময়লাজনিত যে ওয়ালগুলো আছে সেই দেয়ালগুলো আজকে অপসারণ এবং সুন্দরভাবে যে দেয়ালের মধ্যে রং করা হয়েছে, এটা হচ্ছিল আমাদের ছাত্রদের পক্ষ থেকে একটি উদ্যোগ। সেটা খুবই ভালো উদ্যোগ ছিল। আজকে তারা সারাদিন ভর ওইগুলা ওইগুলা করবে। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রতিষ্ঠান থেকে স্টুডেন্ট এসেছে। প্রথমে ছাত্ররা নেতৃত্ব দিয়েছিল, ছাত্রদের মাধ্যমে আজকে এই ছাত্র ছাত্রীরাও চলে আসছে।